দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। বাচ্চা কি বেটা?
বেটা বেটা চার দাঁত উঠেছে।
বেটা। দাঁতে কটা? চার দাঁত উঠেছে। দেখছিলাম এখানে বেশ সুন্দর। দুধ দুধ কয় কেজি হয় ভাই দুধ? আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ, অবস্থা মোটামুটি ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, ওই আপা আসছে নোয়াখালী বসুরহাট।
হ্যাঁ আপার জন্য বসুরহাট, বসুরহাট।
আচ্ছা,
এ মনু ভাই পাঁচ হাজার দিলে হবে একশো পাঁচ, এক লাখ পাঁচ দেবো হলে
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ,
দেবো। ঠিক আছে।
এক লক্ষ পাঁচ।
পাঁচ কি মাজার
দুই দাঁত, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বয়স দুই দাঁত,
বেচা কিনা কি এটা হলে দিব, না হলে নাই। কত হলে হবে? পাঁচ হাজার হলে হবে? দশের নিচে বেচবেন?
একশো পাঁচ।
দেবো না।
দেখছিলাম কয় দাঁত বয়স চাচা? বেটি বাচ্চা, দুই দাঁত, বেটি বাচ্চা, সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম ছিলাম এখানে।
আরে টাকার সমস্যা নাই, টাকা গরু নিতে তো টাকা তো না, গাও গাও করো। দিব না বলে রেখে যা।
কত বলেছেন? কত?
পঁচানব্বই
পঁচানব্বই। কত চাই উনি?
একশো দশ
একশো দশ।
গেছে না ভাই,
বেটা বাচ্চা,
কি দাম?
বেটা বাচ্চা।
না অত দাম দিয়ে নিয়ে পারবো না।
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
পাঁচ হাজার পঁচিশ।
পঁচিশ। বেটি
লেডিস
লেডিস
বয়স কি ভাই?
গালি উঠছে।
সত্তর আশি।
দুধ কয় কেজি হয়? দুধ দুধ তিন সাড়ে তিন কেজি দুধ।
দাম হঠাৎ করে তা পারলে রাজি। ও দামে গরু ভাই, বাজার নাই ভাই।
কত চাইছে উনি? কত চাইছে?
পনেরো হাজার চাই,
পনেরো হাজার। আপনি কত বলছেন?
সমান কেজি একশো।
সমান একশো। একশো। বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। চার দাঁত। দুধ কতটুকু হবে? দুধ সাড়ে তিন চার।
সাড়ে তিন চার,
কত বলছেন?
একশো পাঁচ, পঁচিশ।
কত চাই উনি? পঁচিশ। পঁচিশ।
রানীগঞ্জ হাটে আছে, বয়স বয়স হয় না, বাজার কোটা ভালো না ভাই,
বাচ্চা কোনটা এটা?
না ভাই,
বেটা বাচ্চা, বেটি, বেটি বাচ্চা,
দাম আছে নিয়ন্ত্রণে আছে, আগের চেয়ে কমই আছে, বেশি না।
বেটি বাচ্চা।
দাম ভাই
দুধ কয় কেজি হয়? দুধ
ছয়শো, হ্যাঁ সাড়ে পাঁচশো।
সাত কেজি। খোড়াওছে কেন?
হ্যাঁ হ্যাঁ, দশ কুড়ি টাকার গরু কিন্তু সাড়ে পাঁচশো টাকা। আসবেন না কালকে? আচ্ছা আচ্ছা।
ওটা খোড়াওছে।
হ্যাঁ দে,
কত বলছেন? কত
দশ পঁয়ত্রিশ, লাস্ট পঁচিশ চাই
কত চাইছেন? লাস্টে পঁচিশ। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তালাল বেলাল ভাই, কয়টা হইলো?
হ্যাঁ ভাই, দুইটা দুইটা।
দুইটা। বেটি বাচ্চা এটা, ছয় দাঁত, দুধ সিন্ধি গরু, একবারে পাঁচ কেজি, একবারে পাঁচ কেজি হবে না?
হ্যাঁ বেটি বাচ্চা, ছয় দাঁত, সিন্ধি গরু ভাই, দুধ একবার পাঁচ কেজি হবে,
একবারে পাঁচ কেজি হবে। আচ্ছা, কত হয়েছে এটা?
একশো দশ।
একশো দশ।
হুম,
একশো দশ, একশো দশ। বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, ওই পাশেরটা দেখি একটু, চলেন তো। এই যে বেটা,
হ্যাঁ বেটা বাচ্চা, সৌন্দর্য দেখে নেওয়া আছে ভাই।
দাঁত দাঁতে কত?
কেবল দুই দাঁত হলো ভাই, পাঁচ কেজি হবে একবার।
দুধ দুধ কতটুকু হবে? পাঁচ কেজি হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম।
বেটা বাচ্চা।
কত হয়েছে?
পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
হুম।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
হ্যাঁ ভাই,
যাবে কোথায়?
নোয়াখালী বসুরহাট।
নোয়াখালী বসুরহাট।
হুম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে।